আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জামাই। অবেলায় ঈদের আগত কি মনে করিয়া বেটিক নিয়ে আসছেন? যান বাবা, যান, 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 বাড়িত যান, বাড়িত যান। মুই আসবার নাইছং, হাট থাকি আসবার নাইছং। নয় শ্বশুর আব্বা, তোমার বাড়িত যাবার জন্যে মুই আইসং নাই। তোমার বেটি কোনাক তোমরা সাথে নিয়ে তোমার বাড়িত যান, এই বাই মুই বাড়িত যাইম, মোর বাড়িত মুই যাইম, তোমার বেটি তোমার বাড়িত যাইবে। এটা কেমন কথা কন জামাই, এটা কেমন কথা হইল? বেটিক নিয়ে আসছেন ঈদের আগত, হঠাৎ করি কোনো খবর নাই, ফট করিয়া আসছেন হাটত দেখা। তা যান, বেটিক নিয়ে যান, একটা দিন থাকেন, তারপর কথাবার্তা কমনি। কথাবার্তার খেতা বরং মুই, বুঝছেন তো? তোমার বেটিক থুইয়া গেছং, এ থুইয়া গেনু আর কি। যতদিন যৌতুকের টেকা দেন নাই বুঝিয়া কড়ায় গন্ডায়, ততদিন তোমার বেটি তোমার বাড়িত থাকবে, আর মোর মতন মুই বা মোর বাড়িত থাকিম। এটা কথা কইলেন জামাই, যৌতুকের টেকা কি হামরা দিবার নই? তোমার যৌতুকের টেকা খায়া ফেলামো, অস্বীকার করছি? কথা হইছে ঈদের পরে দাওয়াত টাওয়াত সবাইকে দিয়ে তোমার যৌতুকের টেকা বুঝি দেমো। ওগুলা তালটি বালটি কথার গুষ্টিক মারি হামরা, আর তালটি বালটি চেংরাও মুই নোয়াং। মুই সিদ্ধান্ত নিছং ঈদের আগতে তোমাক যৌতুকের টেকাগুলা বুঝি দেওয়া নাগবে। যে 3 লাখ টাকা বাকি আছে দেন, মুই গরুর দালালি করিম। গরুর দালালি না করলে হবারে নয়। এটাই চান্স, এটাই সুযোগ। এই সুযোগে যদি গরুর দালালি করি, কয়টা পয়সা কামাই করিবার পাং। মুই তো একলাই খাবার নং, মোর বাপ মায় তো একলাই খাবার নয়, তোমারও বেটি খাইবে। কথা ওইটাই, তালটি বালটি বাদ, যেমন করিয়া হোক তোমরা মোর যৌতুকের টাকা বুঝি দেন, মুই যৌতুকের টাকা দিয়ে গরুর দালালি করিম। এই ঈদে, কুরবানির ঈদে গরুর দালালি জমজমাট ব্যবসা হবে। তুই কিন্তু ভালো করিয়াই জানিস জামাই, কোন এলাকাত বিয়ে করছিস, কোন গ্রামত বিয়ে করছিস। তোর সাথে তো মুখের কথায় তো হবার নাই মনে হয়, হাত চলা নাগবে, মোর মনটাই কবার নাইছে। মেশিন স্টার্ট না দিলে তুই ঠিক হবার নইস। জামাই কেমন করি সোজা করা নাগে, সোজা তিরবিন করা নাগে, ওগুলা কিন্তু আমার এলাকার মানুষ ভালো করিয়াই জানে, বুঝিস নাই? কথা উল্টে পাল্টা মুই কবার নাইছং না তুই কবার নাইছিস। আমরা ঈদের পরে টেকা দিবে চাচ্ছি, যৌতুকের টেকা সব বুঝিয়ে দেমো। তুই ঈদের আগত টেকা চাইস কে রে? এই শ্বশুর আব্বা, এই হুমকি ধামকি দেন নাকি? দাপট দেখবার নাইছেন নাকি? ক্ষমতা পাওয়ার দেখবার নাইছেন নাকি? মুইও কিন্তু ব্যারেল ফেলে দিবার পাং, এ ব্যারেল ফেলে দেম, শ্বশুর জামাইর কোনো পরিচয় থুবের নং, সবগুলারে গুষ্টিক মারি দেম। যেটা কইছং ওইটাই। ঠেকাত পড়ছেন তোমরা, বিয়ে দিছেন তোমরা, বেডিক দিছেন তোমরা, মুখ সামলে কথা কইবেন। এমন ঠেলা দেম না, এক ঠেলায় গ্রামের সবাইরে ব্যারেল ফেলে দেম, ব্যারেল ফেলে দেম, হাসপাতালত ফেলে থুম। মুখে গরম দেখান, ক্ষমতার পাওয়ার কাক দেখান? শ্বশুর শ্বশুর হইছেন, শ্বশুরের মতন কথা কইবেন।
আইজ বুঝবের নইস বুঝবু কাইল, পাছত থাবড়াবু পারবু গাইল। টেকা, টেকার নাম তো ভুলে যাবু, তোর 14 গোষ্ঠীর নাম পর্যন্ত যৌতুকের নাম ভুলি যাবু, বুঝিস নাই? যৌতুকও তো কবু যে, "আব্বা, যৌতুক তো নিবারে নং, তোমার বেটিক নিয়ে সংসার করি খাইম।" যদি সোজা পথে চলিস, সোজা পথে কিন্তু মুইও চলিম। মোর নাম সলিমুদ্দি, খেকরা সলিমুদ্দি, বৃহত্তম রংপুরের লোক মোক ভালো করিয়া চেনে। মোর ঠেলা যাই সহ্য করিবার পায় নাই, তাক যায়া কবু যে সলিমুদ্দি কাই, সলিমুদ্দি কি করিবার পায়, সলিমুদ্দির হাত কত বড়, সলিমুদ্দির লেভেলটা কত বড়। জামাই হসিস, জামাইর মতন কথা কবু। এই শ্বশুর আব্বা, কি বড়াই করেন, কি দাপট দেখান, হ্যাঁ? মোর লেভেলটা তো তোমরা শোনেনে নাই, জানেনে নাই। মোর যদি কথা কং না বৃহত্তম রংপুরত, এই মোর কথা, বুঝছেন তো? মানুষ কাপড় চোপড় নষ্ট করি দেয়, পরে খাড়ার ওপর মুতি দেয়, শ্বশুর জামাইর পরিচয়ে থুবের নং, এট্টে কিন্তু ঠেলা ওসাইম। তুই মোক ঠেলা ওসাবু রে, তুই জামাই হয়া শ্বশুরক ঠেলা ওসাবু। একনা ধৈর্য ধর, থামিস, মুই আসবের নাইছং। তোর সাথে মুখের কথায় মুই পাবার নং, তুই কোন লেভেলের মাল, ওটা মুই ভালো করিয়া বুঝি গেছং। আর মুই কোন লেভেলের মাল, ওটা মুই তোকে এখন দেখাইম। তুই এটে খাড়া হ, মুই আসবের নাইছং। আসবের নাইছং মানে, মোক কি তোমরা বান্ধি থুবেন নাকি? বান্ধিয়া পিটাইবেন নাকি? চোরের মানে মোক কি চোর পাইছেন? চোরের মানে ইয়া করিয়া, বদনাম দিয়ে, মানে গরু পিটিয়ে পিটাইবেন নাকি গাছত বান্ধিয়া? সেটা সিদ্ধান্ত নিছেন নাকি? সিদ্ধান্ত দেখছিসটা কি? এলা তো কার্যক্রম শুরুই হয় নাই। তুই যৌতুক নিবের নস, যৌতুকের 3 লাখ টাকার জন্যে মোর বেডিক বাড়িত থুইয়া যাবার নাচছিস না? তুই যৌতুকের টাকা নিয়ে যাবু, কেমন করি টাকা দেওয়া নাগে সেটা তো মুই দিবার নাচছং। তার মানে তোমরা কি মানে ডাইরেক্ট অ্যাকশনে যাবার চাবার নাচছেন? শ্বশুর জামাই মানে একটা মারামারি, একটা কোন্দল করিবার চাবার নাচছেন? কোন্দল নয়, তুই এটে থাক, মুই আসবের নাচছং। তোর জামাইর গুষ্টিক মারং, সলিম।